Hi friend, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি মাছ ধরতে, আর ওই যাচ্ছে আমার ভাই, দেখতে পাচ্ছ আমরা দুজন যাচ্ছি মাছ ধরতে। তো আমরা কি মাছ ধরি না ধরি তোমাদেরকে শেয়ার করবো, আর কোথায় মাছ ধরতে যাচ্ছি সেটাও তোমাদেরকে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখতেই পাচ্ছ একটা বালতি আর একটা বড়শি নিয়ে নিয়েছি, আর বালতির মধ্যে ছিল আটা। আর এদিকে দেখো ওইখানে ছিল পুরো ধান ক্ষেত, এখন ধানগুলোকে কেটে ফেলেছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে আছে আমার ভাই, মাছকে খাবার দেবে তাই জন্য ও যাচ্ছে আমার সাথে। তো আমরা দুজন মিলে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমি ঠিক কী বলছিলাম ঠিক আমার মনে নেই। আর আমি বলছিলাম এই যে এই আমার ভাই, দেখতে পাচ্ছ এখনও মাছ খেতে দিতে যাবে, আর আমরা দুজনেই যাচ্ছি, আর কেউ না।
তো এদিকে দেখো আমরা চলে এসেছি মাছ ধরার জন্য, দেখতে পাচ্ছ। আজকে এসে দেখি কি ভেড়িতে অল্প জল, দেখো মাটি দেখা যাচ্ছে। এখান থেকে মাছ ধরবো। আর ওই যে ভাই দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? খালের ওই পারে আর একটা ভেড়ি আছে, ওই ভেড়িতে এখন মাছকে খাবার দেবে, আর আমি এখানে বসে মাছ ধরবো। তো দেখতেই পাচ্ছ আমি এসে দাঁড়িয়ে রয়েছি এখন। এখন আমি মাছ ধরবো অনেকদিন পর। পেছনে দেখো কি রোদ্দুর, আর আমি এসেছি এখন মাছ ধরতে, মাছ। তো চলো একবারে আটাটা মেখে তারপরে আবার দেখা হচ্ছে।
তারপরে এইদিকে তো আটা মেখে তারপরে আমি এদিকে বড়শিটাও দেখতেই পাচ্ছ দিয়ে দিলাম জলে।
এরকম নিয়ে এরকম খুঁজতাম, এরকম দিকে পড়তো, তো বক করে খাবি পানি ডুবে গেছে তো গেছে।
আর আমি একা একা মাছ ধরছিলাম, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না মাছ ধরার ভিডিও।
পাতলা ডুবে যাচ্ছে। তারপরে মাত্র দুটো মাছ পেয়েছি, এই বালতির মধ্যে আছে, বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
আর আমি অনেকগুলো মাছ ধরেছিলাম, আমি ছেড়ে দিয়েছি। আর কটা মাছ নিয়ে আমি বাড়িতে যাচ্ছি তোমাদেরকে দেখাবো।
আর ওই যে মোটা ভাই আসছে, আর এদিকে যাচ্ছে সব।
আর এদিকে দেখতে পাচ্ছ আমার একটা দাদা, আর ওইদিকে আছে পেছনে ভাই। আর এদিকে আমি মাছ নিয়ে বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আমি দুটো বড় বড় মাছ নিয়ে এসেছি, আর বাদবাকি সব ছেড়ে দিয়েছি, কারণ ওগুলো সব ছোটো ছিল তাই জন্য।
তো মাছ ধরেছি আমরা গিয়ে
তো এই দুটো মাছই বড় ছিল।
এতক্ষণ পর।
তো ফ্রেন্ড, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। নেক্সট ব্লগে আবার দেখা হবে। So tata.